আপনার সারা জীবনের প্রচেষ্টার কারণে এই ঘরটা আপনি তৈরি করতে পেরেছিলেন, সেটা দেখেন কয়েক ঘন্টার মধ্যে, কয়েক মিনিটের মধ্যে একদম পানির সাথে এটা বিলীন হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। তো আপনি আর একজন ত্রাণ দিয়ে আপনাকে আপনার জীবনকে পরিবর্তন করতে পারবে? পারবে কি? একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের হক, বিপদে তার পাশে দাঁড়াবে। এটা যদি আমরা দাঁড়াই তাহলে আমরা আমাদের হক আদায় করলাম, এটা কোনো এহসান করি নাই। এখন এই ত্রাণকে নিয়ে এত বেশি ফটো, এত বেশি ভিডিও, এত বেশি প্রচার, হ্যাঁ, এটা মানে প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, তাই নয় কি? অনেক মানুষ এই ত্রাণ নিতে তারা লজ্জাবোধ করতেছে যে এটা তো পরবর্তীতে ফটোতে আবার সারা দুনিয়ায় ছড়িয়ে যাবে। আল্লাহর কাছ থেকে আযাব পাওয়ার জন্য অনেক সময় অনেক বড় থেকে বড় কর্ম করেও হয়তোবা সেই কর্মের ফল আল্লাহর কাছে নাও পেতে পারি। আজকে তাদের উপর মুসিবত আসছে, কালকে আমার উপর আসতে পারে। আজকে তাদের উপর বন্যা আসছে, কালকে আমার উপর অন্য মুসিবত আসতে পারে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আল্লাহ বলছেন ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। তুমি যত চেষ্টা করো, এই ত্রাণ দেখে আপনার জীবন চলবে? আপনার যে বাড়ি বন্যায় ভেসে গেছে, আপনার সারা জীবনের প্রচেষ্টার কারণে এই ঘরটা আপনি তৈরি করতে পেরেছিলেন, সেটা দেখেন কয়েক ঘন্টার মধ্যে, কয়েক মিনিটের মধ্যে একদম পানির সাথে এটা বিলীন হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। তো আপনি আর একজন ত্রাণ দিয়ে আপনাকে আপনার জীবনকে পরিবর্তন করতে পারবে? পারবে কি? পারবে না। হ্যাঁ, আল্লাহ যদি সাহায্য করে তাহলে অবশ্যই পারবে। তাহলে আমাদের মানুষের চিন্তা ভাবনা, মানুষের আখলাক, হ্যাঁ, এটা কিন্তু পরিবর্তন হয়নি। পরিবর্তন কি হয়নি? এই বালা মুসিবত যেটা আসছে, এটা তো সবার জন্য বালা, সবার জন্য পরীক্ষা। যারা বিপদ আসে তারা তাদের জন্য পরীক্ষা, আমরা যারা বিপদে নাই আমাদের জন্য পরীক্ষা। আমরা যদি বিপদের সময় তাদের পাশে দাঁড়াই, তাদের জন্য সাহায্য তার হাত বাড়িয়ে দেই, তাহলে এটা আমরা আমাদের প্রাপ্য হক আদায় করলাম। একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের হক, বিপদে তার পাশে দাঁড়াবে। এটা যদি আমরা দাঁড়াই তাহলে আমরা আমাদের হক আদায় করলাম, এটা কোনো এহসান করি নাই, কথা বোঝেন নাই? কিন্তু দেখা যাচ্ছে এই ত্রাণটাও এখন এটা মানে পর্যায়ক্রমে এটা একটা অন্য দিক ধারণ করতেছে। এখন এই ত্রাণকে নিয়ে এত বেশি ফটো, এত বেশি ভিডিও, এত বেশি প্রচার, হ্যাঁ, এটা মানে প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, তাই নয় কি? এমনকি অনেক মানুষ এই ত্রাণ নিতে তারা লজ্জাবোধ করতেছে যে এটা তো পরবর্তীতে ফটোতে আবার সারা দুনিয়ায় ছড়িয়ে যাবে। তো আসলে ভাই, আমরা যে কর্মগুলি করতেছি এটা কি আল্লাহর সন্তুষ্টের জন্য করতেছি, নাকি দুনিয়ার কিছু চাওয়ার জন্য, দুনিয়ার কিছু পাওয়ার জন্য? এটা যে করতেছে সে নিজের খবর জানে, আমরা কারো অন্তরের খবর জানি না, কারো অন্তরের খবর ভিতর ঢোকার দরকারও নাই। তবে মনে রাখবেন, আল্লাহর কাছ থেকে আযাব পাওয়ার জন্য অনেক সময় অনেক বড় থেকে বড় কর্ম করেও হয়তোবা সেই কর্মের ফল আল্লাহর কাছে নাও পেতে পারি। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আল্লাহ বলছেন না, জাহান্নামে প্রথম যে তিন শ্রেণী মানুষকে আল্লাহ পাক নিক্ষেপ করবে, কাদেরকে? আলেম, মুজাহিদ, দানশীল। কেন আলেম? এলমের ফজিলত কত বেশি, আলেমদের ফজিলত। এরপরে দানশীলের ফজিলত কত বেশি, কোরআন পড়ার ফজিলত কত কত বেশি। কিন্তু ওই ব্যক্তি এই এই বড় বড় কর্মগুলি করেছে শুধুমাত্র দুনিয়ার জন্য। কিসের জন্য? দুনিয়ার জন্য। এই জন্য ভাই, আমার এই আলোচনাটা আমি প্রথমে নিজেকে এবং আমাদের সকল মুসলিম ভাইদেরকে শুধুমাত্র দুটি কথা স্মরণ করে দেওয়া। একটা হলেই যে এটা আল্লাহর পক্ষ থেকে মুসিবত মনে করতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে যে আমি আমার এই জীবনের কি মূল্য আছে বলেন। আমি তো পাকা বাড়ি করেছিলাম, দুইতলা তিনতলা, মনে করেছিলাম যে খালাস আমি একবারে মানে নিরিবিলি থাকবো, আর আমার সমস্যা নেই। কেউ হয়তো মাশাআল্লাহ কিনাম গরুর ফার্ম করেছিল, কেউ হয়তো মুরগির ফার্ম করেছিল, কেউ হয়তো অনেক বড় মাছের ঘের করেছিল, তাই নাকি বাড়িকে সাজাইছিল সুন্দর করে খাট পালং দিয়ে, হ্যাঁ, বহুদিন বিদেশ খেটে এসে এবং মনে করেছিল আর আমার বিদেশ খাটতে হবে না, এখন দেশে আমি একটু কটা দিন আরামে থাকবো। কিন্তু বন্যার পানি এসে তার ওই গরুর খামারও ধসে নিয়ে গেছে, মুরগির খামারও নিয়ে গেছে, মাছও সব নিয়ে চলে গেছে, বাড়িও ভেঙে গেছে, বাড়ির আসবাবপত্র সব পানির সাথে আল্লাহ পাক সেটাকে ধুয়ে নিয়ে চলে গেছে। কিন্তু ওই ব্যক্তি কি এখন তাহলে কি বুঝতে পারলো যে আসলে দুনিয়ার জীবন এটা শান্তির জীবন নয়, বা এই দুনিয়ায় আমরা যত কিছুই করি না কেন আসলে এর কোনো মূল্য নেই। ঠিক আছে ভাই? তো যখন নাকি আমরা ফেসবুকে আমাদের দেশের বড় বড় ধনাঢ্য ব্যক্তি এবং সম্পদশালী, একটু আগে বললাম না, আল্লাহ পাক তাদেরকে এত সম্পদ দিয়েছে যে একটা ফ্যামিলি না, শত শত হাজার হাজার ফ্যামিলি যদি শত শত বছর খাওয়ায় তারপরে তাদের সম্পদ শেষ হবে না, এত টাকার মালিক। কিন্তু এত টাকার মালিক হলে হলেও একটা লুঙ্গি পরে, একটা গেঞ্জি পরে, অথবা কলার পাতায় শুয়ে, এমন কি তাদেরকে মানুষ এমনভাবে লাঞ্ছিত করতেছে, তারা যদি খোলা মাঠে এখন চলাফেরা করে তো সাধারণ মানুষ তাদেরকে মানে যে কোনো সময় তাদেরকে মেরে ফেলে দিবে রাস্তায় ধরে। তার মানে তার জানের কোনো নিরাপত্তা নেই। আল্লাহ পাক তো আগেই বলেছেন, ওমা কি নাম সূরা লাইল বলেছেন, মা আগনি মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, যে আমার ধন সম্পদ, আমার মাল আমার কোনো কাজে আসলো না। দুনিয়ার সামান্য মুসিবত থেকে বাঁচার জন্য আপনার সম্পদ কাজে আসতেছে না। বিচারক সাহেব নাকি বলছে যে আমি তোমাকে এক কোটি টাকা দেবো, ছেড়ে দাও, এক কোটি টাকা দেবে, একটা ছেড়ে দাও, ঠিক আছে? তো এক কোটি কেন, পাঁচ কোটি টাকা চাইলেও দিবে। তাহলে দুনিয়ার এই সামান্য জীবন তো শেষ, বয়স তো শেষ, এখন তো ভালো কিছু খাওয়া বা ভালো কিছু দুনিয়ার আরামায়েশ করার মতো সে সুযোগই নেই। তারপরেও এই দুনিয়ার সামান্য জীবনটাকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা দিতে রাজি, কিন্তু মৃত্যুর পরের যে জীবন আছে সেই জীবনের কথা তার একটু মনে আছে?
সে কি ওটা কোনোদিন চিন্তা করেছে? দুনিয়ার জীবন লাথি খেয়ে হোক বা বন্যায় ডুবে হোক বা লাঞ্ছিত হয়ে হোক বা সম্মান নিয়ে হোক, এই দুনিয়ার জীবন একদিন শেষ হয়ে যাবে। কিন্তু এরপর আর একটি জীবন আছে, ওই জীবনে কোনো শেষ নেই, ওই জীবনে কোনো শেষ নেই। মানুষ পাপ পাপিষ্ঠ ব্যক্তিরা জাহান্নামে যাবে, নেককার মানুষরা জান্নাতে যাবে। এরপর আল্লাহ পাক মৃত্যুকে জবাই করে দিবে, একটা পশুর আকৃতি দিয়ে মৃত্যুকে জবাই করে দেবে। হে জান্নাতওয়ালা দেখো, মৃত্যু বরণ করে দুনিয়া ছেড়ে আখিরাতে চলে আসছে, তাই নাকি? দুনিয়ায় মানুষ কি করে, বালা মুসিবত আসলে আত্মহত্যা করে নাকি, যে মারা গেলে আমার কষ্টটা শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন আমি মৃত্যুকেই জবাই করে দিলাম, আর মৃত্যু আসবে না, যতই শাস্তি হোক মৃত্যু আসবে না। জাহান্নামীদের এই কি নাম চামড়া কত মোটা হবে? সত্তর গজ মোটা এই চামড়া। এই চামড়া আল্লাহ পাক আগুন দিয়ে পোড়াবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। এই চামড়া পুড়ে যাবে, এরপর আল্লাহ ওর উপর আর একটা চামড়া চড়ায় দিবে। কেন চড়াবে? কিন্তু মরবে না, মৃত্যু আসবে না। বলছেন লিয়াযুকুল আযাব, সে যেন শাস্তি অনুভব করে। বাস, এই শাস্তি দেওয়ার জন্য আল্লাহ পাক তাকে এই ধরনের কঠিন থেকে কঠিন শাস্তি আল্লাহ পাক দিবে। একদিন, দুই দিন, আল্লাহু আকবার, ওই শাস্তিতে কোনো শেষ নেই। একদিন যদি পঞ্চাশ হাজার বছরের সমান হয়, তাহলে সেই দিন তো কত কত হাজার কত কোটি দিন হবে, তার তো কোনো শেষ নেই। এই জন্য সমাজের দিনই ভাই, দুনিয়া বালা মুসিবত আজকে আসছে, কালকে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। এই পানি একদিন শুকিয়ে যাবে, আবার হয়তো আমরা নতুন করে জীবন আবার সুন্দর করে সাজানোর সুযোগ পাবো। তারপরেও আল্লাহ পাক যে তোমাকে একটু সুযোগ দিল চিন্তা করার, এই চিন্তা কি তুমি করেছো যে এই দুনিয়ার জীবন যে কোনো সময় তোমার হাত থেকে চলে যেতে পারে, তোমার সম্পদও নষ্ট হয়ে যেতে পারে, তোমার জানও যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, কিন্তু এই জিন্দেগির পরে আর একটা জীবন আছে, আখিরাতের জীবন। ওই জীবনটা অত্যন্ত কঠিন জীবন অথবা অত্যন্ত আরামদায়ক জীবন। মূলত একজন মুসলিমের কাম্য চেষ্টা এটাই থাকা উচিত ছিল, এটাই থাকা উচিত ছিল। এই দুনিয়ার সামান্য জীবনটা আমরা আল্লাহর কাছে আমরা চাইবো, কি চাইবো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা। আয় আল্লাহ, দুনিয়াতেও হাসানা চাই, আখিরাতেও হাসানা চাই। হাসানা মানে কি জানেন? হাসানা মানে এমন কর্ম যেই কর্মটি আমার জন্য দুনিয়াও কল্যাণময় হবে, আখিরাতও কল্যাণময় হবে। আমি এমন কিছু এমন ভাবে এই দুনিয়ার জীবন যাপন করতে চাই যে আমার দুনিয়াবি ক্ষেত্রে আমার কোনো কষ্ট অনুভব হবে না এবং আমার রব আমার প্রতি সন্তুষ্ট থাকবে। এটা হলো দুনিয়ার মধ্যে হাসানা। আল্লাহ দুনিয়ায় আমাকে এমন জীবন দাও যে জীবনটা হাসানা হবে। হাসানা মানে কি? দুনিয়াবি ক্ষেত্রেও আরাম, এবং আল্লাহ আমাকে এমন ভালো কর্ম করার সুযোগ দিয়েছে যে আল্লাহ আমার প্রতি সন্তুষ্টি। এরপরে ওয়াফিল আখিরাতে হাসানা, আর আখিরাতে হাসানা মানে মৃত্যুর পর আল্লাহ পাক আমার প্রতি সন্তুষ্টি হয়ে আমাকে জান্নাত দিবে।
এটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। কিন্তু আমরা কিন্তু দুনিয়া যখন চাচ্ছি তখন হাসানা চাই না, কি চাই? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা আতিনা, আগের আয়াত, আল্লাহ আমাকে শুধু দুনিয়া দে, আমাকে কি দেয়? শুধু দুনিয়া দে। তার মানে দুনিয়া আমার জন্য কল্যাণকর হবে নাকি কল্যাণকর হবে না, দুনিয়া কোনটা আমার জন্য ভালো, কোনটা আমাদের মন্দ, কোনটা করা যাবে কোনটা যাবে না, এই চিন্তাই নেই। আমার দরকার দুনিয়া, হারাম পথে হোক, অবৈধ পথে হোক, নাজায়েজ পথে হোক, যে কোনো মূল্যে আমার দরকার দুনিয়া। আল্লাহ বলছেন হয়তো আমি তোমাকে দিয়ে দিব, যদি এরকম কেউ দুনিয়া চাই আমি দিতেও পারি, কিন্তু ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে তার জন্য কিছুই থাকবে না। কিছুই থাকবে না মানে আখিরাতে তার জন্য কল্যাণ বলতে কোনো জিনিসই থাকবে না, কল্যাণ বলতে কোনো জিনিসই থাকবে না। অতএব সমাজ দিনী ভাই, আজকে তাদের উপর মুসিবত আসছে, কালকে আমার উপর আসতে পারে। আজকে তাদের উপর বন্যা আসছে, কালকে আমার উপর অন্য মুসিবত আসতে পারে। কথা বোঝেন নাই? কিন্তু আল্লাহ পাক কি বলছেন? যে আল্লাহ মানুষকে পরীক্ষা করে। মানুষকে কি করে? পরীক্ষা করে দুই রকম, সুখ দিয়েও পরীক্ষা করে, দুঃখ দিয়েও পরীক্ষা করে। আপনারা একটা বড় লম্বা হাদিস শুনেছেন না, যে একজন কুষ্ঠ রোগী, একজন অন্ধ, একজন একজন টাক, এই ব্যক্তিকে আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠায় পরীক্ষা স্বরূপ যে তোমার দুনিয়ার কি চাওয়া। কথা বোঝেন নাই? কুষ্ঠরোগী বলছে যে আমার চাওয়া বলতে আমি মানে আমার এই গায়ের রংটা সবচেয়ে খারাপ, এই রংটা যদি ভালো হয়ে যেত তাহলে আমি সবচেয়ে মানে আমার সবচেয়ে বড় জিনিস আমি পাইতাম। আচ্ছা ঠিক আছে, তোমার রংটাকে একদম ভালো করে দেওয়া হবে, তার সাথে সাথে তোমাকে একটা উট দেওয়া হলো। কি দেওয়া হলো? উট দেওয়া হোক, এই উট নিয়ে তুমি তোমার জীবনযাপন করো, এখন তোমার চামড়াটাও সুন্দর হয়ে গেল। আর টাক টাকলু, আবার তোমার কি দরকার? বলছে আমার মাথা যদি চুল হতো, সবার মাথার চুল মাথাটা দেখতে সুন্দর লাগে, আর আমার মাথার চুল নেই, দেখতে খারাপ লাগে। এই চুলটা যদি মাথায় পাতাম তাহলে আমি কতই না সৌভাগ্যবান হতাম। আল্লাহ বলছে তোকে চুলও দিচ্ছি পরীক্ষার জন্য, ওর সাথে একটা গাভীও দিল। একটা কি দিল? একটা গাভীও দিল, যে এই গাভী নিয়ে তোরা দুনিয়াবি জীবন আরাম আরামের সাথে কাটা। এরপরে অন্ধ ব্যক্তি, তার কি চাওয়া? বলছেন আল্লাহ আমার যদি চোখটা ফিরে দাও, আমি তো দুনিয়া কিছু দেখতে পারি না ভালো মন্দ, তাহলে আমি কত না আরাম মানে সৌভাগ্যবান হতাম। আল্লাহ তার চোখকে ফিরিয়ে দিয়েছে, তার সাথে একটা ছাগল দিয়েছে, যে এই ছাগল হ্যাঁ এটা তুমি নিয়ে সংসার করো। এরপরে আল্লাহ পাক তাদের এই মালের মধ্যে বরকত দিয়েছে, বহু উটওয়ালা উট উটওয়ালা বহু উটের মালিক হয়েছে, বহু গাভীর মালিক হয়েছে, বহু ছাগলের মালিক হয়েছে। ওই ফেরেশতা আবার বহুদিন পর আসছে তার কাছে, যে হে কুষ্ঠ রোগী, তুমি তো তোমার তো একসময় এই চামড়া অসুন্দর ছিল, তুমি খুব আফসোস করতা, আল্লাহ তোমার চামড়াটাকে সুন্দর করে দিয়েছে।
আর তোমাকে আল্লাহ পাক অনেক ধনী বানাইছে, আল্লাহ পাক তোমাকে মাল দিয়েছে বহুত, তোমার এই আল্লাহর দেওয়া মাল থেকে আমি গরিব মানুষ, আমাকে কিছু দেওয়া উচিত। গরিব মানুষ, আমার আগে কুষ্ঠ রোগী ছিল না, এটা সব তো আমি নিজে চেষ্টা করে মেধা খাটায় পরিশ্রম করে আমি এই এই কেনা এই এতগুলি সম্পদ বানাইছি আমি। একই উত্তরে সেও দেয়, ওই টাকলু একই উত্তর দেয়। আর অন্ধ ব্যক্তি বলে যে না, আসলে আমি অন্ধ ছিলাম। আমি কি ছিলাম? অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দিয়েছে। অতএব আমার কাছে কোনো একটা ছাগলও ছিল না, আল্লাহ আমাকে বহু ছাগল দিয়েছে। তুমি গরিব, তোমার প্রয়োজন, তুমি যতগুলো লাগে তুমি এখান থেকে নিয়ে যাও। ফেরেশতা বলছে আমি আসলে ছাগল নিতেও আসিনি, আর আসলে আসছে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা করার জন্য। এজন্য আল্লাহ বলছেন ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আল্লাহ মানুষকে কখনো দিয়ে পরীক্ষা করে, আবার কখনো নিয়ে পরীক্ষা করে। আল্লাহ রাসূল বলছেন মান মানুব তুলিয়া বি হাবিবাতাইন, আল্লাহ পাক যদি কোনো মানুষকে তার সবচেয়ে দুটা প্রিয় জিনিস দিয়ে যদি পরীক্ষা করে, সেটা কি? এ চোখ। কাউকে যদি দুটা চোখ অন্ধ করে দেয় এবং সে যদি সবর করে, কি করে? সবর করে এবং আল্লাহর এই পরীক্ষার প্রতি সে যদি সন্তুষ্টি হয়, আল্লাহর নেয়ামত আল্লাহ দিয়েছিল, আল্লাহ নিয়ে গেছে, আমার কোনো অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ। এই যদি করে তাহলে আল্লাহ পাক এই তাকে ধৈর্য ধরার কারণে বিনিময় তাকে জান্নাত দিবে। তাহলে আল্লাহ কি বলছেন? আমি তোমাদের এটা পরীক্ষা করব। এই দুনিয়াটা হলো দারুল ইমতিহান, পরীক্ষার জায়গা। আল্লাহ পাক এখানে মানুষকে পরীক্ষা করবে। অতএব এই দুনিয়ার জীবন যদি আমি কল্যাণকর চাই এবং মৃত্যুর পর আমাদের প্রত্যেকেই অবশ্যই মানে শান্তি বা আমাদের কল্যাণ চাওয়া উচিত, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এখনই সুযোগ, যা অতীতে হয়ে গেছে গেছে, আজকেই তওবা করব। আল্লাহ আমরা মুসলিম আলহামদুলিল্লাহ, তুমি দয়া করে অনুগ্রহ করে আমাদেরকে মুসলিম বানিয়েছো। আল্লাহ আমরা তোমার তো বিশ্বাস করি, হে আল্লাহ তুমি বড় ক্ষমতাবান, তুমি এই পৃথিবীর মালিক, তুমি ইজ্জতদাতা, তুমি বাদশাহাত দাতা, তুমি সবকিছুর মালিক, তুমি চাইলে শান্তি দিবে, তুমি চাইলে আমাকে শাস্তি দিবে। আল্লাহ তোমার পক্ষ থেকে আমরা সাহায্যের আশা করি এবং তোমার আযাব থেকে আমরা নিজেকে পরিত্রাণ চাই।